ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস এবার ছুটি কাটাতে পাড়ি জমিয়েছেন ইংল্যান্ডের রাজধানী লন্ডনে। ব্যস্ত জীবনের শুটিংয়ের চাপের মাঝেই কিছুটা সময় নিজের মতো করে কাটাতে গেছেন তিনি। সম্প্রতি তার ফেসবুক ও ইনস্টাগ্রাম প্রোফাইলে দেখা গেছে লন্ডনের বিখ্যাত লন্ডন ব্রিজে তোলা কিছু মনোমুগ্ধকর ছবি ও ভিডিও। ছবিতে দেখা যায়, ক্যাজুয়াল পোশাকে, মুখে হাসি আর চোখে একরাশ প্রশান্তি নিয়ে ব্রিজের ধারে দাঁড়িয়ে আছেন অপু। পাশে বয়ে চলেছে টেমস নদী, পেছনে শহরের ঝলমলে আলো, যেন এক অন্যরকম শান্তির মুহূর্ত। ভক্তরা কমেন্টে ভালোবাসা আর শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন তাকে। কেউ লিখেছেন, বাংলাদেশের গর্ব লন্ডনেও জ্বলজ্বল করছে। আবার কেউ বলেছেন, অপুর হাসিতেই যেন আলোকিত পুরো ব্রিজটা। অপু বিশ্বাস নিজেও ক্যাপশনে লিখেছেন, কখনো কখনো দূরে গেলে নিজের ভেতরটাকেই নতুন করে খুঁজে পাওয়া যায়। তার এই সফর ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে তোলপাড়। ভক্তরা অপেক্ষায় আছেন কবে অপু বিশ্বাস ফিরবেন দেশে আর নিয়ে আসবেন নতুন কোনো চমক।